জিলহজ মাসের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে কারণ হচ্ছে সাতটি। তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে এই দশ দিনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের উননব্বই নম্বর সূরা সূরা ফাজারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফজরের মধ্যে বলেছেন ফজরের কসম খেয়েছেন, আল্লাহ তাআলা ফজরের কসম খেয়েছেন। এরপরে ওয়ালায়ালিন আশ, দশ রাতের কসম খেয়েছেন। এরপরে ওয়াশ-শাফই ওয়াল ওয়াতর, বিজোড় দিন সমূহের কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বিষয়ের কোনো জিনিসের কসম করেন তাহলে বোঝার কোনো বাকি থাকে না, সেই জিনিস সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক কি না? আল্লাহ তাআলা যদি কোনো বিষয়ের কসম করেন তাহলে আমাদের বোঝার কোনো বাকি থাকে না, সেই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রথমে ফজরের কসম, এরপরে বলেছেন ওয়া লায়ালিন আশর। মুফাসসিরিন ইকরামগণ এই লায়ালিন আশর বলতে বুঝিয়েছেন যে দশ দিনের কসম আল্লাহ তাআলা করেছেন, এই দশ দিন বলতে জিলহজ চাঁদের প্রথম দশ দিনকে ইন্ডিকেট করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ওয়াশাফি ওয়াল ওয়াত, মুফাসসিরিন ইকরামগণ এই আয়াতের ব্যাখ্যা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশাফি ওয়াল ওয়াতর বলতে যে বিজুর রাতগুলোকে ইন্ডিকেট করেছেন, সেই বিজুর রাতগুলো হচ্ছে, দিনগুলো হচ্ছে এই যে জিলহজ চাঁদের প্রথম দশ দিনের বিজুর দিনকে বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এক নাম্বার কারণ জানলাম, এই যে জিলহজ চাঁদের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে সাতটি কারণ রয়েছে। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনের কসম করেছেন। এরপরে দুই নাম্বার হচ্ছে এই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই জিলহজ মাস ব্যতীতও আমরা জিকির আজগার করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের আয়াত নাজিল করে জানিয়েছেন ওয়ায়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত, অর্থাৎ এই দিন সমূহে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকিরের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যারা হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় পাড়ি জমিয়েছেন কিংবা চলে যাবেন, তারাও যেরকম তাসবিহ তাহলিল পড়তেছে, আমরাও এই দশ দিনের ভিতরে জিকির আজগারে মশগুল থাকবো। বলেন সুবহান। এরপরে এই দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে সাতটি কারণের তিন নম্বর কারণ হচ্ছে এই দশ দিন হচ্ছে সেরা দশ দিন। সুবহানাল্লাহ পড়েন। এই দশ দিন আল্লাহ তাআলার কাছে কি সেরা দশ দিন।
আপনারা বলেন তো দেখি, যে আগে জিজ্ঞাসা করলাম যে বারোটি মাসের মধ্যে সর্বোত্তম মাস কোন মাস? রমজান মাস। আর রাত সমূহের মধ্যে কোন রাতটি সর্বোত্তম রাত? কদরের রাত। আর দিন সমূহের মধ্যে কিছু খুচরা দিন রয়েছে, আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম দিন হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাস সমূহের মধ্যে উত্তম রমজান মাস, রাত্রির মধ্যে সর্বোত্তম রাত হচ্ছে কদরের রাত, আর যে খুচরা দিন রয়েছে সেগুলোর মধ্যে সবচাইতে সর্বোত্তম দিন হচ্ছে আল্লাহ তাআলার কাছে জিলহজের এই প্রথম দশ দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিলহজের প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে সেরা দশ দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ চাঁদের এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যে বললেন দিন সমূহের মধ্যে জিলহজ চাঁদের প্রথম দশ দিন সর্বোত্তম দিন, আর আমলের মধ্যে সবচাইতে উত্তম হলো জিলহজ চাঁদের প্রথম দশ দিনের আমল, তাহলে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য যায়, জিহাদের ময়দানে যারা চলে যায়, এই জিহাদ করতে গেলে যে সব হয় সেই সব কি এগুলোর চাইতে শ্রেষ্ঠ না? আল্লাহর হাবিব বললেন, না না, যারা জিহাদের ময়দানে চলে যায়, জিহাদ করলে যে সব হয়ে যায় সেই সবের চাইতেও বেশি সব হলো জিলহজ চাঁদের প্রথম দশ দিনের আমল। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বললেন, সেটা ভিন্ন, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য চলে যায়, জীবন মরণ বাজি রেখে যুদ্ধ করার জন্য চলে যায়, চলে গিয়েছে, তাদের কথা ভিন্ন। কিন্তু নবীজি বুঝাচ্ছেন জিলহজ চাঁদের প্রথম দশ দিনের আমল জিহাদের ময়দানে যাওয়ার চাইতেও বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। যারা যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, জীবন মরণ বাজি রেখে যারা যুদ্ধ করতেছে, তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু নবীজি ইঙ্গিত করে বোঝাচ্ছেন যে জিহাদের ময়দানে যাওয়ার চাইতেও জিলহজ চাঁদের প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এই জিলহজ চাঁদের আমল নবীজির কাছে সর্বোত্তম আমল, আর এই জিলহজ চাঁদের দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেরা দশ দিন। এরপরে জিলহজ মাসের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে সাতটি কারণের চার নম্বর কারণ হলো এই সময়ে সকল ইবাদতের সমন্বয় ঘটে। সুবহানাল্লাহ পড়েন। জিলহজের প্রথম দশ দিনের ভিতরে সমস্ত আমলের একটা সম্মিলন ঘটে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইসলামের মৌলিক স্তম্ভ কয়টি? ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। এক নম্বরে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনাদেরকে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে জিলহজ মাস ব্যতীত কালেমাও পড়া যায়, নামাজও পড়তে হয়, এরপরে রোজাও রাখা যায়। রমজান মাস ব্যতীত নফল রোজা রাখার সুযোগ আছে না নাই? রোজা রাখা যায়, কালেমা, নামাজ, রোজা। কিন্তু জিলহজ মাসের দশ দিন ব্যতীত কি হজ করা যায়? হজ করা যায় না, কিন্তু যাকাত দেওয়া যায়। আর এই জিলহজ চাঁদের প্রথম দশ দিনের ভিতরে আপনি কালেমাও পড়তে পারবেন, নামাজও পড়তে পারবেন, রোজাও রাখতে পারবেন, হজও আছে, যাকাতেরও সুব্যবস্থা আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জিলহজ চাঁদের প্রথম দশ দিনের ভিতরে সমস্ত ইবাদত বন্দিগির একটা সম্মেলন ঘটে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইচ্ছা করলেই আপনি জিলহজ চাঁদের প্রথম দশ দিনের বাহিরে হজ করার ইচ্ছা হলেই হজ করতে পারবেন না। হজ করতে হলে আপনার জিলহজ চাঁদের প্রথম দশ দিনের ভিতরেই করতে হবে। সে দিনটা হচ্ছে আরাফার দিন, অর্থাৎ নয় জিলহজ। জিলহজ মাসের নয় তারিখ ব্যতীত কোনো হজ করা হয় না। উমরা করা যায়, কিন্তু হজ করার জন্য নির্ধারিত একটা দিন লাগে, সে দিনটা কি? আরাফার দিন। এজন্য বোঝানো হয়েছে এই সময়ে সকল ইবাদতের কি ঘটে? সম্মেলন ঘটে। নামাজও আছে, কালেমাও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে। যে দশ দিনের ভিতরে সেই দশ দিন কোন দশ দিন? জিলহজের প্রথম দশ দিন। এরপরে পাঁচ নম্বর হচ্ছে এই মাসে আছে আরাফার দিন। আরাফার দিন কত গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর হাবিব বলেছেন, সমস্ত দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে আরাফার দিন। সুবহানাল্লাহ বলেন। আগে বলেছি মাস সমূহের মধ্যে সর্বোত্তম কোন মাস? রমজান। রাত সমূহের মধ্যে সর্বোত্তম রাত কদরের রাত। আর যে খুচরা দিন রয়েছে, খুচরা দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে কোন দিন? জিলহজের প্রথম দশ দিন। আর এই সেই প্রথম দশ দিনের ভিতরে রয়েছে কোন দিন? আরাফার দিন। আরাফার দিন সমস্ত দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন কোন দিন? আরাফার দিন। এই আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিনটি আল্লাহ তাআলার কাছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনে ইসলামের পূর্ণতা পেয়েছেন। কোরআনের একটা আয়াত নাজিল হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের ময়দানে ভাষণ দিয়েছেন, আল আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে সে আরাফার দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আরাফার দিনে যে রোজা রয়েছে, এই রোজারও ফজিলত অত্যধিক ফজিলত রয়েছে। সুবহানাল্লাহ পড়ে।
মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, আরাফাতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষ সমূহকে মাফ করে দেন। সেই দিন আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করতে দেরি করেন না। বলেন সুবহানাল্লাহ। আরাফাতের ময়দান, আরাফার দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। জিলহজ চাঁদের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে কারণ হলো সাতটি। পাঁচ নম্বর হচ্ছে এই মাসে রয়েছে আরাফাতের দিন, এরপরে আর একটা দিন রয়েছে, আর একটা কাজ হচ্ছে, সেটা হলো এই দশ দিনের ভেতরেই রয়েছে কুরবানি। দশ দিনের ভিতর কি? ছয় নাম্বার হচ্ছে কুরবানি, আর সর্বশেষ সাত নাম্বার পয়েন্ট হচ্ছে যদি কারো সামর্থ্য থাকে সে যেন বায়তুল্লাহ শরীফে চলে যায় হজ এবং উমরা করার জন্য। সুবহানাল্লাহ। পরে।